2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাস করেছিলে, তোমরা কিন্তু সকলেই চিন্তিত ছিলে যে আমরা কবে কলেজে ভর্তি হব। তো দীর্ঘদিন এই অপেক্ষা করার পর তোমাদের সেই কিন্তু যে কলেজে ভর্তি হওয়ার যে ডেট, সেটা কিন্তু অবশ্যই কিন্তু চলে এসেছে। বহুদিন তোমরা অপেক্ষা করলে এবং অনেক চিন্তার মধ্যে ছিলে। অবশ্য এই চিন্তার মধ্যে থাকাটা খুবই স্বাভাবিক। তো যাই হোক, তোমাদের যে এই যে সেন্ট্রালাইজ প্রক্রিয়ার মাধ্যমে যে কলেজে যে ভর্তি হবে এবং তার যে ভর্তি হওয়ার প্রক্রিয়া কবে থেকে চালু হবে এবং কি কি নিয়মাবলী রয়েছে, তোমরা এই একটা সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কতগুলি কলেজে আবেদন করতে পারবে, সমস্ত কিছু বৃত্তান্ত কিন্তু আমি আজকের ভিডিওতে মেন মেন কতগুলো পয়েন্ট বলতে চলেছি। হ্যাঁ, খুব যে বাড়ি বাড়ি বলবো তা নয়, অতি সংক্ষেপে যেগুলো না বললে নয় সেগুলোই কিন্তু আমি বলবো। সেই জন্য যে আমাদের রাজ্যে এই কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে চলেছে, তোমরা কিন্তু এই ভিডিওটি অবশ্যই কিন্তু দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, তোমাদের কিন্তু সেন্ট্রালাইজ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু কলেজের ভর্তি হবে এবং এই সেন্ট্রালাইজ প্রক্রিয়ার মাধ্যমে যে কলেজে ভর্তি হবে তার কিন্তু সেন্ট্রালাইজ পোর্টাল কিন্তু খুলে গেল এবং এই পোর্টালের মাধ্যমে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। একটাই পোর্টাল থাকবে, সেই পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এখানে জানানো হয়েছে যে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে যে তোমরা অ্যাডমিশন নেবে, অ্যাডমিশনটা শুরু হবে 24শে June, 24th June 2024 to 7th July, অর্থাৎ 7th July পর্যন্ত তোমাদের কিন্তু এই অ্যাডমিশন প্রক্রিয়া চলবে। আবার বলছি দেখো, তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া চলবে 24শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত। বোঝা গেল? এবার বলি যে তোমরা কিভাবে তোমরা এই যে অ্যাডমিশনটা নেবে, হ্যাঁ, কি মারফতে নেবে, মোবাইলের মারফতে তোমার মাধ্যমে করতে চাও, না ল্যাপটপের মাধ্যমে করতে চাও, না কিসের মাধ্যমে তোমরা এই অ্যাডমিশন প্রক্রিয়াটা নেবে, সেটা তোমাদের একটু বলে নিই। দেখো, অনলাইন পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে এবং প্রতিটা কলেজে কিন্তু একটা হেল্প ডেস্ক থাকবে। সেখান থেকে ছাত্রছাত্রীরা কিন্তু তাদের নিজেদের যাবতীয় সমস্যাগুলি কিন্তু এবং প্রশ্নের যে সমাধান সেগুলো কিন্তু জেনে নিতে পারবে। এবার বলি তোমরা কি করবে। দেখো, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলছি যে তোমরা যে কোনো একটা সাইবার ক্যাব থেকে অনলাইনের মাধ্যমে বা মোবাইলে অথবা ল্যাপটপ দিয়ে কলেজে ভর্তির রেজিস্ট্রেশন করতে পারবে। তাছাড়া ছাত্রছাত্রীরা নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র থেকেও কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবে। তাহলে বোঝা গেল যে তোমরা কিভাবে ভর্তির জন্য রেজিস্ট্রেশন করবে। যদি তোমরা মোবাইলের মারফত যদি না করতে পারো, সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে সামনে যদি কোনো সাইবার ক্যাফ থাকে সেখানে কিন্তু তোমরা করে নেবে। এবং তোমাদের যে ওয়েবসাইট যে পোর্টালটা সেটা হচ্ছে WBCAP। আবার বলছি দেখো, WBCAP। WB বলতে ওয়েস্ট বেঙ্গল, সিতে হচ্ছে সেন্ট্রালাইজ, এতে হচ্ছে অ্যাডমিশন আর পিতে হচ্ছে পোর্টাল। তাহলে এই ওয়েবসাইটে গেলে তোমরা কিন্তু এমনিতেই কিন্তু দেখে নিতে পারবে যে কী কী ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে, কীভাবে কী বলা হয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে বৃত্তান্ত খবরাখবর পেয়ে যাবে। এবার বলি যে এই যে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে যে তোমার যে অ্যাডমিশন নেবে, এতে কিন্তু একটা খুব বড় সুবিধা আছে। আগে কি হতো না, প্রতিটা কলেজে গিয়ে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে হতো এবং সেখানে দৌড়াদৌড়ি করতে হতো, এটা কিন্তু খুব অসুবিধা হতো। এবং কোন কলেজের নাম আগে বেরোচ্ছে, হ্যাঁ, সেখানে তুমি ভর্তি হবে না হবে না, তোমার পছন্দ মতো কলেজে তোমার নাম হয়তো বেরোলো না বেরোলো না, অন্য কলেজে হয়তো নাম বেরিয়ে গেল, সেখানেও গিয়ে ছোটাছুটি করলে গা, এরকম কিন্তু একটা আগে কিন্তু একটা কী ছিল, একটা করতে হতো। কিন্তু এখন কিন্তু সেটা হচ্ছে না, যেহেতু সেন্ট্রালাইজের মধ্যে যেহেতু অ্যাডমিশন তোমাদের হবে, তো সেন্ট্রালাইজের মধ্যে যে অ্যাডমিশনটা যেটা হচ্ছে আর কি, তো তোমাদের ধরো সুবিধা কি যে একটা পোর্টাল রইলো, সে একটা পোর্টালের মধ্যে মোটামুটি তোমরা 20টির বেশি কলেজে কিন্তু নিজের পছন্দ মতো কলেজগুলো চুজ করে তুমি কিন্তু আবেদন করতে পারবে। তাহলে বোঝা গেল যে একটা সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে তুমি 20টার বেশিও কলেজে তুমি কি করতে পারবে না, তুমি ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবে। এবার তোমার ধরো তুমি বেছে নিলে তোমার ফার্স্ট চয়েস কোন কলেজটি, তার সেকেন্ড চয়েস কোন কলেজটি, থার্ড চয়েস কোন কলেজটি, এরকম করে 20টার বেশি কলেজ তুমি চুজ করতে পারবে। আর আরেকটি ব্যাপার বলে, এই যে অ্যাডমিশনের সময় কিন্তু আপাতত কোনো রকম পিন কিন্তু দিতে হবে না, এটা কিন্তু সবসময় মনে রাখবে। অনেকে হয়তো বলতে পারে, হয়তো বিভ্রান্তর মধ্যে তোমার পড়ে যেতে পারো, কিন্তু বলে দিচ্ছি যে অ্যাডমিশনের সময় আপাতত কোনোরূপ পিন দিতে লাগবে না। তাই যাই হোক, এই যে তাহলে বোঝা গেল যে তোমাদের কলেজে ভর্তির ডেটটা কত তারিখ থেকে, 24শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত। এক নম্বর ব্যাপার হলো। দু নম্বর হচ্ছে তোমরা নিজেদের কাছে পিঠে যদি কোনো সাইবার ক্যাফ থাকে, হ্যাঁ, বা মোবাইলের মারফত বা ল্যাপটপের মারফতে তোমরা কী করতে পারো না, ভর্তির জন্য রেজিস্ট্রেশন তোমরা করে নিতে পারো, অথবা ছাত্রছাত্রীরা নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র থেকে কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারো। আর তোমাদের ওয়েবসাইটটা কী হচ্ছে, WBCAP, এই ওয়েবসাইটে মনে রাখবে, এইখানে গেলেই তোমরা সমস্ত কিছু বৃত্তান্ত জানতে পারবে। আর তোমাদের একটা পোর্টালের মাধ্যমে তোমরা কিন্তু 20টি বেশি কলেজে অ্যাডমিশন নিতে পারবে। তো যাই হোক, এই ছিল তোমাদের সেন্ট্রালাইজ সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত কিছু নিউজ। তুমি কোন কোর্সে ভর্তি হতে চাও, তুমি অনার্স নিয়ে পড়বে না পাস কোর্স নিয়ে পড়বে, এইগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এবং তোমরা ভালো করে ঠিকঠাক দেখে তোমরা কিন্তু ভর্তির জন্য আবেদনটা করবে এবং সেখানে যেন কোনো রকম যেন ভুল না থাকে, যা যা চেয়েছে হ্যাঁ সেইগুলো কিন্তু ঠিকঠাক করে দেবে, তাহলে দেখতে পাবে যে তোমাদের আবেদন প্রক্রিয়াটা কোনোরকম বাতিল হচ্ছে না। এই বলে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সকালে ভালো থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।